আসসালামু আলাইকুম গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে। মাহে রমজানের আজকে দ্বিতীয় তারাবি, আমাদের দ্বিতীয় ইফতারি। তো ইফতারি আজকে সার্বিয়াতে আসলে সচরাচর চপ বলেন, বেগুনি বলেন এবং কি বলে ছোলা, এই জাতীয় জিনিস আসলে কিনতে পাওয়া যায় না। তো আমাদের বাসায় আমরা নিজেরা আজকে পাক করছি, রান্না করছি, ইফতারি তৈরি করছে আমার মামা আর হৃদয় ভাই ছিল এবং আরো অনেকে আমরা হেল্প করছি সবাই মিলেই। সুন্দর আজকে ইফতারি। তো কি কি ইফতারি হবে আপনাদের সাথে একটু দেখাই এবং শেয়ার করি।
আল্লাহ
খেজুর দেওয়া আছে সবার এনে।
এই হচ্ছে সুন্দর ইফতারি আমাদের জন্য সবাই দোয়া করবেন।
একটা কেন আটটা করে। ওকে।
এই হচ্ছে মামা, মামা অনেক কষ্ট করে সবসময় রান্নাবান্না এবং ইফতারি নিজ হাতে বানাইছে, সাথে বড় বাবুর্চি ছিল হৃদয় ভাই। তো মামা, সার্বিয়া বলেন বা ইউরোপের দেশে আসলে তো সচরাচর পেঁয়াজ বলেন, বেগুনি বলেন, এগুলো তো পাওয়া যায় না। তো আজকে যে ইফতারিটা তৈরি করছেন, তো এই সম্বন্ধে কিছু একটা বলেন সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আইটেমগুলো আমাদের বাংলাদেশি, তো আমরা চিন্তা করলাম এখানে তো পাওয়া যায় না, এমনি ফল ফ্রুট পাওয়া যায়, তো আমরা এগুলো নিজেরা আজকে বানাইলাম, হয়তো আমাদের ছুটি ছিল এই জন্যই। বাকি আলহামদুলিল্লাহ আমার এই মামা ভালো কারিগর এই আইটেমের মধ্যে আমি তার সহযোগিতা ছিলাম। আমার সাইবুল মামা তো মাশাআল্লাহ আরো ভালো, প্রত্যেক আইটেম মানে মাশাআল্লাহ মানে পরামর্শকারী। আমার মামা, আমার বড় ভাই জলিল ভাই উনিও, আর আমাদের খাস করে আরেকটা লোক আছে এখানে, আমাদের আলম মামা, উনি ঢাকা নাজির বাবা কাজ করছে। ওনার ভালো আইটেম জানা আছে, খাস খাস করে একটু ডিমের আইটেমটা ভালো করে। আর আমাদের ইফতারিটা
মামা, আজকে ইফতারিতে কি কি বানাইছেন সেটা বলেন।
এখানে পেঁয়াজু আছে, আলু চপ, বেগুনি, এরপর আমরা ওই আপনার পাতাকপির পাকোড়া বানাইছি আমরা।
পাতাকপির চপ আছে।
এগুলো আইটেম দিয়ে আর ফল ফ্রুট আছে দেখতে পারেন। আসলে আমরা বহুত ভালো নিজে পছন্দ করছি, সবাই ইনশাল্লাহ পছন্দ হবে আমাদের বাংলাদেশের আইটেমগুলো।
হৃদয় ভাই ছিল মূলত ভূমিকায় বাবুর্চিগিরি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের বাবা ছিল হৃদয় মামা,
হৃদয় ভাই কিছু বলেন আপনি সবার উদ্দেশ্যে।
বলেন
বলেন, যা মনে চাই বলেন, কিছু বলেন।
না কি কুমার, তারপরে আমরা আজকে
বুঝতে পারছেন
হ্যাঁ এই যে বেগুনি,
মামা? লাইট অফ করে দেন, লাইট অফ করে
গুড।
এটা হলো গিয়া পাতাকপির পাকোড়া,
ওই ডাইনোসর অফ করে দেন মামা।
পাকোড়া
এটা হলো গিয়া পেঁয়াজি, ঠিক আছে।
গুড।
তো আজকে এগুলা ইউরোপে পাওয়া যায় না, তো আমরা আজকে নিজেরা সবকিছু তৈরি করলাম।
হ্যাঁ খুশি করলাম
বেশিরভাগ খালি এই যে ফলমূল পাওয়া যায়, ঠিক আছে। দুঃখের বিষয় আরেকটা হলো মুড়ি নাই, ঠিক আছে। মুড়ি থাকলে আরো ভালো লইলে।
ওইটাই।
জলিল ভাই কিছু বলেন সবার উদ্দেশ্যে দুইটা কথা।
টাইম দেখেন, টাইম দেখেন।
তো 27 বাজে।
30-এ সমস্যা নেই।
হৃদয় ভাই, ডালিম ভাই এবং কি এই জায়গায় যারা আমরা আছি সবাই একের অপরকে সবাই সহযোগিতা করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে যে বাংলাদেশের আইটেমগুলি যেই জায়গায় বানাইতে পারবো বা এরকম একজন লোক পাইবো এরকম ছিল না। তো আজকে হৃদয় ভাই আল্লাহ গেলে ভালো ই পাইছে, ভালো করে পেঁয়াজি ভাজে মামা যতটুকু পারছে যথেষ্ট হেল্প করছে।
শুক্রিয়া,
লগে আল্লাহ এই সবাই যে যেরকম যার যার যেরকম তৌফিক ছিল যে এরকম দিয়ে সহযোগিতা করছে।
ধন্যবাদ আপনাকে। সবকিছু মিলেই সাইমুল ভাইরে বলবো সবার জন্য একটু দোয়া চাবেন সবার কাছে, এবং ইফতারি সম্বন্ধে দুইটা কথা।
আসসালামু আলাইকুম। আসলে এটা আমাদের দ্বিতীয় ইফতার। দ্বিতীয় ইফতার হচ্ছে সার্বিয়াতে। তো আসলে আমরা এই বন্ধের কারণে রবিবারে আমরা এই ভালো মন্দ খেতে পারতেছি না, কিন্তু এখন আমরা কাজে থাকতাম। যাক, এটার জন্য সবচেয়ে বড় অবদান যিনি নিয়েছেন আমার মামা, পাশাপাশি হচ্ছে আমাদের ভেনিসের বাবুর্চি, ইতালির ভেনিসে ওনার ব্যবসা, ওই ভেনিস থেকে আমরা ওনাকে হায়ার করে নিয়ে আসছি এখানে, ভেনিসের বাবুর্চি। তো আপনারা যারা আমাদের লাইভ বা ভিডিওগুলো দেখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমাদের সবার জন্য দোয়া করবেন, যেহেতু আমরা পরিবার ছেড়ে দেশ ছেড়ে বিদেশের মাটিতে আছি, আমাদের সবার কাছে আমরা দোয়া প্রার্থী, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। Thank you.
ইনশাআল্লাহ, আমিন।
হ্যাঁ, এখন দোয়া দূরত পড়েন আছে তিন।